হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটা প্রতিযোগিতা নিয়ে এসেছি দুজনে। তো এই দুজনের তো আপনারা চেনেন ভালো করে, হয়তো যদি আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই ভালো করে চেনেন। তো আজকে নিয়মটি হচ্ছে আমরা হাত দিয়ে ছিঁড়বো, দাঁত দিয়ে ছেঁড়া যাবে না। হাত দিয়ে কিভাবে ছেঁড়া যায় পটেটো। তো আজকে দুই প্যাকেট নিয়ে এসেছি, দেখা যাক কে আগে ছিঁড়ে কে আগে খেয়ে শেষ করতে পারে। বোঝা গেছে নিয়মটি? হাত দিয়ে ছিঁড়তে হবে, ঠিক আছে? হাত দিয়ে ছিঁড়তে হবে, যেভাবে পারো ঘুষিয়ে পারো, কিন্তু দাঁত দিয়ে ছেঁড়া যাবে না, ঠিক আছে? বা অন্য কোনো কিছু দিয়ে ছেঁড়া যাবে না। তো আপনারা ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন যে কে জিততে পারে, ঠিক আছে? তো আমাদের ভিডিওটি শুরু করছি, আর তুমি নিয়মটি তো জেনে গেলে, ঠিক আছে? তো শুরু করছি, তুমি রেডি তো?
হুম।
1 2 3 স্টার্ট। আমাদের ইটা নড়ে যাচ্ছে, আমাদের অবস্থা তেমন ভালো না। বেরিয়ে গেল। এটা কই না
ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।
না না, দুই দিয়ে ইউজ করা যাবে না, দুই দিয়ে ইউজ করা যাবে না। তুমি ছিঁড়ে গেছে এক হাত দিয়ে, এক হাত দিয়ে। নিয়মটি হচ্ছে এক হাত দিয়ে।
আমারই আগে ছেড়ে ছেড়ে
বাবা
ছেড়ে
দেখো, হ্যাঁ এরকম ওরকম এক পাশে এক পাশে এক পাশে ছিল, ঠিক আছে? এক পাশে না ছিল যাবে না।
এই
বাবা আরে আমার তো ছিঁড়ছে না।
ছেড়ো।
ওরে বাবা, কষ্ট হয়ে গেছে।
আরে
গুরু গুরু আমারটা দে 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 দে, ছিঁড়তে পারো নাকি বাবা? দে, এবার আমি পারবো একটা।
ইয়া
তুই এমনি ছিঁড়ে তুই তো বিয়স, আমারটা ছেড়া যাচ্ছে না। তুমি দেখো ভালো করে।
ইয়া
ছিঁড়ে ফেলেছি আমি। শুটিং করেছে বলো।
আ
এই যে দেখো আমারটি ছিঁড়ে গেছে। বিয়স দুই হাতে ছিঁড়তে পারতেছে না, তাহলে বুঝুন। হ্যাঁ, এই যে আমারটা ছিঁড়ে গেছে, এই যে। তো আপনারা দেখতে পাবেন, এই যে এক হাত দিয়ে ছিঁড়েছি আমি।
আ
তুমি দুই দিয়েছিল, ওই তোমার যা সম্ভব না। আমার ধরে বাজারে খাওয়ার নিয়ম জানা না, দুই দিয়ে দিলাম তোমার এক হাতের নিয়মটি চেঞ্জ হয়ে গেল। বাবা খুব কষ্ট, অবশেষে পেরেছে। তুমি তো সিটিং করেছো, দুই দিয়ে ছেড়েছো, দুই দিয়ে আমার ভিতরে গেছি, কারণ জামাটা ভেসে গেছে, কোন দিন হাবে রয়েছে, ঠিক আছে, এটা অত ছেড়া যাবে না, কোনোদিন সম্ভব না। শেষ শেষ, আমারটি শেষ, তোমারটা যে আমারটা না। তো সব বন্ধুরা আপনারা তো দেখতে পারলেন, তো এটা জানি না কোন জায়গাতে ছিঁড়ে গেছে, তো হাফ এড়িয়ে গেছে, তো ওইটা তো ছেঁড়া সম্ভব না, তো এমনি ছেড়ে না, তো আমি খুব কষ্ট করে ছিঁড়েছি, তো মাঝে একটু চিটিং করেছি হয়তো মনে হয়, আপনারা হয়তো ভিডিওটি দেখলে বুঝবেন, কিন্তু সম্ভব না ছেঁড়া, যে পারে সে তো পারে, আমরা পারলাম না। তো আমাদের ভিডিও কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে এরকম আরও একটা পটেটো ছেঁড়ার ভিডিও নিয়ে, তত সময় ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।